বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো সকালবেলায় এসে আমি কি কি করেছি আজকে আমি আপনাদের সাথে তুলে ধরব। তো প্রথমে কিছু কৈলাসের ডাল কাটিং কেটে কিছু ছোট একটা পটিংয়ে বসিয়েছি গ্লাস টপে। তারপর কিছু দুইটা গাছ রিপোর্ট করেছি। স্ট্রবেরি গাছ কিনে নিয়ে এসেছিলাম 70 টাকা দিয়ে, তো এটা রিপোর্ট করলাম। তারপর মাছগুলোকে খাবার দিতে পারি নাই, মাছের খাবারগুলো হারিয়ে গেল কিভাবে, না পাখি খেয়ে ফেলছে, আমি কি ভুল করে বাইরে রেখে গিয়েছিলাম কিনা জানি না, এসে পাইনি। মাছের খাবার কিনতে হবে, পাখির খাবার দিলাম। তো মনটা খারাপ হয়ে গেল, মাছের খাবার দিতে পারিনি। ছাদে এসে দেখি পাখির খাবার নাই, প্যাকেটটা ছিল, এখন কি হলো খুঁজে পাই নাই। তারপরে এই যে একটা ফুলের গাছ, এটাকে রিপোর্ট করলাম, ছোট্ট একটা পটে ছিল। আর একটা টমেটোর চারা একটা গ্লাসে রিপোর্ট করলাম। এটা বড় হলে মানে ইয়াতে লাগাবো, বড় জায়গায় লাগাবো। একটা ফুলের গাছ, এটা সাদা সাদা ফুল হয়, অনেক সুন্দর। আর গত 3 দিন আগে একটা স্ট্রবেরি গাছ নিয়ে এসেছিলাম কিনে 70 টাকা দিয়ে, তো সেটা 4-5 দিন পরে আজকে বসালাম। তবে সবগুলোই ছায়াযুক্ত স্থানে রেখেছি। আর বীজ থেকে কতগুলো মরিচের চারা করেছিলাম, এগুলো আলাদা আলাদা করে ছোট একটা গ্লাসে রিপোর্ট করেছি। আর এখানে কিছু কৈলাসের চারা আলাদা করে কিছু রিপোর্ট করেছি। তো সকালবেলা এসে অনেক কাজই করি। তারপরে যে বীজ থেকে যে ফুলকপি টমেটোর চারাগুলো হয়েছিল সেগুলোকে ঢেকে রেখেছি, কারণ পাখিতে সব পাতাগুলো খেয়ে ফেলে। আর এই যে এই টমেটো গাছটাতে মাশাআল্লাহ টমেটো ধরা শুরু করেছে। তো আজকে এইটুকুই আমি করেছি, আর অন্যান্য কোনো কাজ করতে পারিনি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর এই যে দেখুন এখানে আমার কত ধনিয়া পাতা হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক ঝোপালোভাবে হয়েছে। তো আমাকে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে প্রতিদিনের ভিডিওগুলো আপনারা সহজেই পেয়ে যাবেন। একটা এই যে মরিচের গাছে অনেক ফুল এসেছে, 3 দিন পরে পরে স্প্রে করে দিচ্ছি, আপনারা করে দিবেন। লাউ গাছটাও তরতর করে বড় হচ্ছে মাশাআল্লাহ। এগুলোতে সবগুলোতে স্প্রে করে দিয়েছি আমি, 3 দিন পর পর করি, 3 দিন পর পর স্প্রে করি, ভিটামিন দেই 3 দিন পর পর। এভাবে গাছগুলো, সবজি গাছগুলো যত্ন করতেছি। তা আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowaর পাশে থাকবেন। আর <clears throat> যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে ফলো দিবেন, কমেন্টস করবেন, সুন্দর একটা লাইক দিবেন। আর সবাই আসুন, সবার পাশে থাকি, একসাথে মিলেমিশে কাজ করি। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।